তোমরা কোথায়? আমি তো পার্কিং লটে।
আমিও তো পার্কিং এ।
কি ব্যাপার, এখানে কেন? উপরে যাও নাই তোমরা?
একা একা শপিং মলে যে কি করব?
কেন, যারা কোথায়?
আসে নাই, ওর নাকি মাথা ব্যথা করতেছে।
আল্লাহ, ওর সাথে তো আমার সকালেই কথা হলো, ঠিকই তো ছিল।
কেন জারা আসে নাই দেখে কি তোমার মন খারাপ হয়েছে? তাহলে ঠিক আছে, আমি জারাকে নিয়ে আসি।
ভালোই তো হলো যারা আসে নাই, একটু প্রাইভেসি পেলাম। কাবাব মে হাড্ডি।
এই খবরদার, জারাকে নিয়ে কোনো উল্টাপাল্টা কথা বলবে না। বাহ, বিয়ে না হতেই বউকে রেখে শালিকে নিয়ে টানাটানি।
This is too much. আমি তোমাদেরকে কতবার বলেছি তোমাদের দুজনকে আমি ডিফারেন্সিয়েট করতে পারি না। এই ফাইজলামের মানে কি?
বারে, একটা মাত্র দুলাভাই, আমি একটু রসিকতা করব না?
না, করবা না। দেখো, তোমাদেরকে আমি অনেকবার বলেছি যে তোমরা স্পেসিফিকলি কিছু জিনিস আলাদা করবা, যেমন হয় কপালে বাচ্চাদের মতো একটা টিপ দিবা, অথবা গালে একটা আর্টিফিশিয়াল তিল দিবা, তাহলে তো চিনতে পারবো।
দুলাভাই দেখি সিরিয়াস হয়ে গেছে। আচ্ছা সরি দুলাভাই।
তাহলে সিরিয়াস হবো না? তোমরা দুজন মিলে আমার ক্যারেক্টার হুমকির মুখে ফেলে দিচ্ছ।
আচ্ছা হইছে, এখন চলো, অনেক শপিং বাকি।